আমার প্রথম রিমান্ড ছিল নয় দিন রিমান্ডে আমাকে এটা বলতে গেলে অনেক কথা আছে রিমান্ডে আমাকে নিয়ে যাওয়ার পর বসের অফিস আমাকে ডাকাইছে একদিন রেবের একজন ম্যানেজার গেছে আরো আরো অফিসার গেছে রেবের ম্যানেজার চেহারা চেহারা দেখতে একটু লাগে ছাকমার মতো কিন্তু সে বেশি রাগি সে নিজেই বলছে তারা তো প্রথম আসামি বলতো আমাকে দুই দিন পর্যন্ত আসামি বলছে এরপর আলহামদুলিল্লাহ হুজুর হুজুর বলা আরম্ভ করেছে আমি আপনাকে স্টেজে টার্গেট করেছিলাম অর্ডার ছিল ওইখানেই আপনাকে গুলি করা দুই মিনিটের ভিতরে আপনি সরে গেছেন এখন কিন্তু স্যার চাইনি এখন আমি ডিএবি অফিসে আপনাকে রাখবো না এখান থেকে আমাদের রেভের অফিসে নিয়ে যাব বসের কাছে আমি অনুমতি চাই উনি যেন আমাকে অনুমতি দেন আপনাকে রেবের অফিসে নিয়ে যাওয়ার জন্য হবে কি ওখানে আপনার প্রথম ব্যায়াম হবে ফা উপরের দিকে কল্লা নিসের দিকে গুরুব এরপর আপনার দুটো ফা লूला করে দেব এটা আমাদের উপরের নির্দেশ বস বস বলতেছে বস দিন তো থামো একটু থামো নির্দেশ উপরের নির্দেশ একটু ব্যতিক্রম তুমি যেটা বলতেছ রেপকে বলতেছে উভর নির্দেশ একটু ব্যতিক্রম এটা বলতেছে কে বস বস এটাও বলছে এই আসামি আমার কাছে থাকবে আমি তোমাকে দেবো না এখানে থাকবে আল্লাহর রহমত আর কি রেব নিয়ে গেলে কিন্তু অবস্থা কিরকম হতো সেটা আল্লাহ তাআলা জানে ওখানে আমার একটা আমার উপর একটা প্রেশার ছিল ওটা কেটে গেছে এরপর দুইজন অফিসার আমাকে এটা বলছে যে হুজুর আপনার উপর বেশি প্রেসার ছিল বামপন্থীদের বামদের সাবাগীদের কিন্তু আলহামদুলিল্লাহ থেকে ঠেকেছে এই প্রেসার হলো ঠিক তারপর থেকে অন্যান্য অফিসাররা আর কোনো ইয়া ঘ সেরকম কিছু করে নাই কিন্তু জিজ্ঞাসাবাদ করেছে মোনিক রকমের জিজ্ঞাসাвал আফগানিস্তানের মোল্লা ওমর সাথে আমার কয়েকবার বৈঠক হলো হারদাজি হারদাজিয়ার সাথে কয়েকবার বৈঠক লন্ডনে সম্পর্ক কি সবকিছুর জবাব দিছি তারপর তারা বলতেছে হারদাজি কি রকম আপনি খাস করেন আবার ডিমান শেষ জন্য একটু একা থেকে উটার করবে হারদাজিয়াকে একটু গালি দেন গালি দেন একটা শব্দ গালি দেন তারপর চলে যান আমি মুখটা বন্ধ করে সেখান থেকে চলে আসছে কেন গালি দেব গালি দেওয়ার কোনো অর্থ আছে মুখ বন্ধ বন্ধ করে চলে আসছে মুখটা বন্ধ করে চলে আসছে রিমান্ডে নয় দিন এরপর বাইশ দিন দিল রিমান্ড জানছেন নয় দিন রিমান্ড শেষ হওয়ার পর কোর নিয়ে গেছে কোর তো আমার পক্ষে অনেক স্লোগান আমার পক্ষে অনেক এটা এটা জানছেন এরপর পরে নয় দিন রিমান্ডের পর দিন রিমান্ড তখন কিন্তু শরীর অবস্থা খুব খারাপ খুব খারাপ বাইশ দিনকে আবার কাটাইয়া সাত দিন করে আল্লাহর রহমতে নয় আর তেরো দিন রিমান্ড ওইখানে রিমান্ডে আমাকে কিছু চিকিৎসা করেছে ইঞ্জেকশন দিছে কিন্তু এখন আমার যা কিছু বুঝতে পারতেছি না এটা কি ভালো হওয়ার জন্য না খারাপ হওয়ার জন্য এটাও বুঝ কঠিন আমার জন্য আর বাতের ওষুধ দিছে বেশি যে বাতের ওষুধের কারণে কিডনিতে একটু সমস্যা গেছে আমার যিনি রিমান্ডের আয়ু ছিল উনি ওনাকে আল্লাহ তারা যা যাহায় দান করুক ওনার চেষ্টায় আরো উপরের চেষ্টায় অর্ডারে ওই বাইশ দিনকে চার দিন ধরে আমাকে কেন্দ্রীয় ফাটা দিছে সেখানে ছিলাম একদিন একদিন এক রাত ওইখানে হাড়বাড়ির আমাদের একজন দায়িত্বশীল আছে জাহেদ জাহেদ বলেছেন আপনি এখানে কেন্দ্রীয় কারাগারে কষ্ট পাবেন আপনাকে আমি পাঠিয়ে দিব গাজীপুর কাশিমপুর পাঠিয়ে দিব ওইখানে জেল হাসপাতাল আছে তবে আমাকে নিয়ে গেছে ওদের গাড়িতে জেল হাসপাতালে ভর্তি করার পর একটু ভালো লাগছে অনেক লোকজন আছে ওইখানে দেখা করছে আমার পরিচিত একটু চিকিৎসা আরম্ভ হয়ে গেছে প্রাথমিক ডাক্তাররা খুব আন্তরিকতা আন্তরিকতার সহিত চিকিৎসা করতেছে হঠাৎ করে আমাকে বলা হলো আমার সম্পর্কে বলা হলো এই রুগী এই হাসপাতালের উপযুক্ত নয় আরে এই আসামি এই আসামি এই হাসপাতালের উপযুক্ত নয় উপযুক্ত নয় নামান নামান এখন নামান থেকে নামাই নিছে আমি আরেকটা হাসপাতালে নিয়ে গেছে যেখানে সালাউদ্দিন খাদ্য চৌধুরী সহ আরো অন্যান্য ফাঁসির আসামিরাও আছে ওইখানে ফার্স্ট নম্বর রুমে আমাকে রাখছে তিন দিন জেল হাসপাতাল থেকে ওইখানে নিয়ে গেছে ওই জেলখানা নিয়ে গেছে যেখানে ওরা আছে শুধু মতের সকরাত সকরাত কাবা গেছিল এর কষ্ট পাঠিয়েছে আমি এরপর জেল হাসপাতালের প্রধান খুব ভালো মানুষ উনি উনি বোর্ড বসাইছে পরামর্শ করে ঠিক করছে এই রুগী যদি এখানে থাকে মারা যাবে সরকারকে জানাইছে মারা যাবে তখন সরকার থেকে অনুমতি নিয়ে ছাব্বিশে মে আমাকে রাত্রে সরকারি গাড়িতে বার্ডেম ভাড়া দিছে বার্ডেম যাওয়ার পর এই চিকিৎসা আস্তে আস্তে গেছে তারা আমাকে বলছে আপনার ডাকে আপনাদের ডাকে তিরিশ চল্লিশ লক্ষ পঞ্চাশ লক্ষ মানুষ কিভাবে জমাইতে হলো কত কোটি টাকা লাগছে এখানে আমরা বললাম আপনাদের নিয়ম আর আমাদের নিয়ম বেশ কম আছে আমরা কাউকে এখানে আসতে বলিনি মিডিয়া ছেড়ে দিছি এরকম একটা ইমানি আন্দোলন হবে সমস্ত মানুষ নিজের উদ্যোগে নিজের খরচে নিজের গাড়ি ভাড়া নিজের খাবার নিজের নিয়ে খরচ করে আসছে নিজের ইমানি দায়িত্ব পালন করার জন্য আমরা কাউকে আনার জন্য গাড়ি ভাড়া নেই কোনো উদ্যোগ নিয়ে নেই আমরা প্রচার করেছি মানুষ এসে গেছে এই হিসেবে ইনশাল্লাহ এই আন্দোলন চলতে থাকবে একজন বড় গোয়েন্দা সমস্ত গোয়েন্দার অফিসের নাম বলবো না এখানে এসে আমার কাছে জিজ্ঞাসা করতেছে আবার যদি আপনারা ডাক দেন এরকম কি সমাবেশ হবে আমি বললাম এর সাই তার ডাবল হবে বিএনপির সাথে জমাত ইসলাম জমাত শিবির সাথে আপনাদের লেনদেনের সম্পর্ক কি বিএনপি এবং জমাত শিবির থেকে আপনাদের লেনদেন কি রকম হয়েছে আমি বললাম আল্লাহর কসম ফার্স্টটা টাকাও তার থেকে আমি গ্রহণ করি নেই আমরা কোনো লেনদেন করি নেই ওদের সাথে আমাদের লেনদেন কোনো সম্পর্ক নেই সাংগঠনিক কোনো সম্পর্ক নেই হ্যাঁ টাকা পয়সার ব্যবস্থা নিজের খরচ নিজের খাবার যে কোনো মুসলমান ধার্মিক এই হেফাৎ ইসলামের সদস্য হাওয়াত ইসলামের সাথে থাকতে পারবে যে কোনো ভার যদি সে ধার্মিক হয় মুসলমান হয় রাসুলের উম্মত হয় তাহলে হেফাউৎ ইসলামের সাথে থাকবে থাকতে পারবে কিন্তু কোনো দলীয় এজেন্ডা নিয়ে নয় ভারইগতভাবে নয় রাজনৈতিকভাবে নয় অরাজনৈতিকভাবে ইমানি আন্দোলন হিসাবে মুসলমান হিসাবে থাকতে পারবে আমার জন্য যারা দোয়া করেছে শগুরু অশ্রুজ্বারাইছে রোজা রাখছেন এটা আসলে তারা শুধু কেবল আমার জন্য করে নাই এটা ইসলামের জন্য করছে এটা ইসলামের উদ্দেশ্যে করছে ইনশাআল্লাহ যে একটা সারা পড়ছে মানুষের ভিতরে মানুষ শয়তান আর নফসের দুকার কারণে নামাজ না পড়তে পারে হ্যাঁ রোজা না রাখতে পারে কিন্তু আল্লাহ